আছে তো, বাচ্চা আছে তো নাকি? গাড়ি শেষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি সতর্কমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। হাতে অবসর সময় পেয়ে ঘুরতে গিয়েছিলাম তিনশো ফিট পূর্বাচলের সেই রাস্তায়। এখানে দেখা মিলল অল্প বয়সী কিছু বাইকারে, যাদের বাইক চালানোর স্টাইলটা খুবই বাজে ছিল। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভিডিও ক্লিপটি দেখে সামান্য একটু হলেও অনুমান করতে পেরেছেন। যাই হোক, তারা যেই দিক দিয়ে যাচ্ছিল ঠিক সেই দিক দিয়ে সেই রাস্তায় আমিও যাচ্ছিলাম। সামনে আগাতেই হঠাৎ দেখা মিলল একটি দুর্ঘটনার।
গাড়ি চালাইছে তার কি অবস্থা? গাড়ি তো দেওয়া যাইতেছে ইয়াং, গাড়ি শেষ।
আমার একটু লই।
মানে উনি আছে তো, বাচ্চা আছে তো নাকি?
ঘটনাস্থল পরিদর্শনকারী পুলিশের কাছ থেকে জানতে পারলাম বাইক এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। বাইকারকে এবং ট্রাক ড্রাইভারকে দুজনকেই হাসপাতালে গুরুতর অবস্থায় পাঠানো হয়েছে। তিনি আরও জানালেন, দোষটা নাকি বাইকারের ছিল। সুতরাং একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। রাস্তায় হাঁটা অথবা সকল ধরনের যানবাহন চালানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।